একটা বাচ্চা সহ ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটি জুয়েল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন করবেন, কারণ কষ্ট করা টাকা দিয়ে আপনারা কবুতরগুলো কিনেন বরাবরই ইনশাআল্লাহ দেখে নিলে ভালো হবে। দেখেন কি খেলা দেখাই হলো ভাই,
ভাই আজকে ভাই কবুতরগুলো ভাই একদম, জি জি
সেম ভাবে খাওয়ায় আর কি, খুব লক্ষ্মী কবুতর ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভিডিওটা করুন এদিকে এদিক ফের।
আচ্ছা জুয়েল ভাই, এই মাদিটা তাদের জন্য পেয়ারটা ইনশাআল্লাহ একদম টপ কোয়ালিটি একজন স্বচন্দ্র, এটা ডিম বাচ্চা করা।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারও চলে আসলাম আপনাদের সবারই সুপরিচিত এবং অনলাইন জগতের বিশ্বস্ত কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো দর্শক চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান আজকের কালেকশনে কি কি চমক থাকছে?
আজকে ভাই চমক সবসময় চমক রাখার চেষ্টা করি, আসলে একজনের একটা পছন্দ, জানি না কতটুকু কার চাহিদা পূরণ হয়, ঠিক আছে। তারপর আমরা চেষ্টা করি আমার পছন্দ, কেন আমার পছন্দ হলে তো মানে কাস্টমার পছন্দ হবে। ভালো জিনিসটা যদি আমি দেখে শুনে কিনি, অবশ্যই আমার চোখ দিয়ে যেহেতু আমার টাকা দিয়ে ভালো জিনিস কিনতে আসি, অবশ্যই কাস্টমার পছন্দ হবে। তো যাই হোক, আজকে কিছু কিছু রেয়ার কবুতর আছে, ডিম বাচ্চা করা, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ,
আমরা তো সবসময় ডিম বাচ্চা করা গ্যারান্টি দিয়ে থাকি, আজকেও বরাবর গ্যারান্টি সহ নিতে পারবেন, সুস্থ সবল কবুতর, ঠিক আছে। 24 ঘন্টায় বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর এই চ্যানেল থেকে যারা নতুন আছেন তাদের একটা উদ্দেশ্য বলবো, এই চ্যানেলটা দীর্ঘদিন 5 বছর প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এই চ্যানেল থেকে আপনারা নির্বিধায় নির্ভেজালে কবুতর কিনতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
অবশ্যই
টাকা ফুল পেমেন্ট করে কবুতর অনলাইন থেকে কেনা লাগে।
অবশ্যই, কারণ কবুতরের একটা সিস্টেম আছে যে কবুতরের টাকাটা আসলে অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম, কিন্তু কবুতরের ক্ষেত্রে ফুল টাকাটা পেমেন্ট করে তারপর হচ্ছে কবুতরটা ডেলিভারি পায়।
আর জি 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 জি
তো সেক্ষেত্রে অনেকেই নতুন যারা আছে তারা ভয় পান, তো আসলে ভয়ের কিছু নাই, আপনারা নির্দ্বিধায় কবুতর লেনদেন করে সংগ্রহ করে নিতে পারেন।
জি জি ভাই,
জুয়েল ভাই ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো, এখানে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন
এখানে আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার। ফোন নম্বর হলো 01323267376, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অ্যাডভান্স করে কবুতর নেবেন, কেননা আপনারা অ্যাডভান্স করতে দু এক সময় এদিক সেদিক করেন, তারপর কী হয় পরবর্তীতে ফোন দিয়ে আমাকেই আপনারা রাগারাগি করেন, কারণ এটা করা যাবে না ভাই। অনলাইনে একটা নিয়ম আছে, যে আগে অ্যাডভান্স করবে কবুতর তার, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এখন আপনি বলতেছেন দিবেন, আর একজনে দিয়ে হালাইছে, এখন আমি কোনটা থেকে কোনটা যাবো ভাই? আমার তো কাজ হলো সেল করা, তাই না?
অবশ্যই
তারপর আমরা যে কেউর জন্য রাখি না সেটা বড় কথা না, আমরা অনেকের জন্য রাখি। অনেকে কী করে ঠাটকা মস্করা করে, তা যারা ঠাটকা মস্করা করে ভাই কথাই বোঝা যায় এই কবুতর নিব কি নিব না, যেহেতু 7 বছর চলতে আছে, 6 বছর প্লাস, জি জি অভিজ্ঞতা হয়ে গেছে।
অভিজ্ঞতা তো হয়েছে,
তাই যাই হোক, এটা কবুতর হলো ভালোবাসার সেক্টর, এটা এখানে সব লোকে তো আর এরকম করে না, হয়তো দুই একজন হাতে গোনা, তাই এটা হবেই ভাই, হাজার হাজার মানুষের লাগে কথা বলতে গেলে দুই একজন এদিক সেদিক হবেই, তাই ওটা নিয়ে ফ্যাক্টর না। আসলে যারা কবুতর লাভার আছেন, প্রেমিক আছেন, যারা কবুতর পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত 24 ঘন্টার মধ্যে কবুতরগুলো নিয়ে নেবেন।
তো মনে রাখবেন যিনি আগে অ্যাডভান্স করবে কবুতর তার।
জি জি জি
ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাই।
আচ্ছা চলেন এক এক করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি উড়াদুরা ডাকের এক জোড়া কবুতর আছে এখানে। এটা সোয়া চন্দন কবুতরের একটা জোড়া।
আর শুরুতে একটা কথা আপনাদেরকে বলছি যে আসলে কবুতর একই জাতের কবুতর হলে মানে প্রাইসটা যে কম হবে ব্যাপারটা এরকম না, কারণ কোয়ালিটি থাকে কবুতরের।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে ডিম বাচ্চা
আমি এই কথাটা অনেকেই বুঝাইতে পারি না যে আসলে কবুতরের একজ্যাক্টলি কোনো দাম হয় না, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, যেটার কোয়ালিটি যেমন ওইটার দামটাও তেমন। তো আপনাদেরকে বিষয়টা বুঝতে হবে, যারা ভালো মানের ভালো কোয়ালিটির কবুতর খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ একদম টপ কোয়ালিটি একজন স্বচ্ছন্দ। এটা ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার না?
100% ভাই অলরেডি। জি জি, মাস্টার পেয়ার ডিমে চলে আসছে, দেখেন আমাদের ঠোকরাইতেছে।
আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি আশা করা যায় আবার ডিম দিয়ে দিবে।
জি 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 ভাই, চাইলে 2500 টাকা, কেউ দামাদামি করতে পারবো না, একদম 2200 টাকা হলে নিতে পারবো।
এটা নর, এটা মাদি। কত দাম চাইতেছেন কত ভাই? একদম 2200। এটা কি লাস্ট প্রাইস থাকবে?
জি জি, এইটাই লাস্ট ভাই।
দামাদামি করা যাবে না।
না না, বর্তমানে ভাই বাজার মূল্য প্রচুর দাম বৃদ্ধি, ঠিক আছে? তারপর আমরা হাতের নাগাল রাখি, কেন অনলাইন তো চালাইতে হয়, বুঝলেন না? এই
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে এই কবুতরটাও মানে ভরপুর ডাকের একটা কবুতর। হ্যাঁ, স্পেশালি হচ্ছে যে কবুতরগুলো ভালো ডাকে এই কবুতরগুলো আসলে আমরা সবাই পছন্দ করে থাকি। তো আসলে কবুতর কম আর বেশি সবগুলোই ডাকে। তো অনেক কবুতর দেখা যায় যে ভিডিও করার সময় একটু ডাকতে চায় না, আবার অনেক কবুতর ভিডিও করার সময়ও ডাকে। তো এটা হচ্ছে মেইনলি গিয়াচুল্লি কবুতর। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। দুইটা কবুতরের সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, অ্যান্ড দুইটা ঝুটিগুলো দেখেন। এটা চুইঠাল একটা পেয়ার, আগেও ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর।
100% বিডিং চলতে আছে।
কত কত দাম চাইতেছেন এই জোড়াটা?
জি জি, মাস্টার পেয়ার এটা 1700 টাকা ভাই,
1700 একদম না কম টম আছে একটু?
যান 1600 করে দিলাম।
1600 ফিক্সড প্রাইস।
জি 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 জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন আজকের তৃতীয় পেয়ার, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক চমৎকার এবং 100% ডাকের কবুতর, যার ডাকটা আপনারা দেখছেন এবং এই মুহূর্তেও কিন্তু ও ডাকতেছে। আর এই পেয়ারটার সাথে অলরেডি বাচ্চা রয়েছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এখানে সিঙ্গেল একটা বাচ্চা রয়েছে, এই একটা বাচ্চা সহ ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটি জুয়েল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, তো বাচ্চা সহ ইনশাআল্লাহ এই পেয়ারটা যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন ভাই বাচ্চা সহ?
জি ভাই, বাচ্চা সহ এটা 2500 টাকা ভাই।
2500।
জি জি, বাচ্চাটা দেখেন, যান 2300 করে দিলাম আজকে।
এইটা একদম ভাই 2300।
জি জি, যান বরাবর 2200 টাকা।
আর একটু কমানো যায় না ভাই? 2200। দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে আপনারা এক জোড়া রেড চেকার রেসার পাইতেছেন একটা বাচ্চা সহ, ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দর্শক চিলা কবুতরের ডাকটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন চিলাটাও কিন্তু মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের একটা কবুতর। অ্যান্ড স্পেশালি ও কিন্তু হাতের উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। That means হাতের মধ্যে ব্রিডিং করার ও একদম চেষ্টা করলো। তো যাই হোক দর্শক, এই পেয়ারটা একদম অ্যাক্টিভ রয়েছে, ডিম বাচ্চা করা অ্যান্ড রানিং একটা কবুতরের জোড়া। যদি এই জোড়াটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, জুয়েল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাইলে ভাই 2500 টাকা। এটা একটু ভালো মতন দেখান ভাই, এটা অরিজিনাল অরেঞ্জ চিলা, ঠিক আছে?
আর পায়ের মধ্যে কিন্তু টপ মোজা আছে, অরেঞ্জ ছিলা, দুইটাই হচ্ছে আপনার পাথর চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুপ্পা মোজা আর কি।
হ্যাঁ, কম টম কত দিতেছেন ভাই এই জোড়াটা?
জি জি, জুম করে একটু। এটা ভাই 2200 টাকা বলছি না ভাই?
2200 বলছেন, একদম কত?
আসলে গেল ভিডিওতে আমি চিলা দিচ্ছিলাম, ওটা আলহামদুলিল্লাহ 2200 টাকা গেছে। অনেক ভাইরা ফোন দিচ্ছিল, দিতে পারি নাই, কিন্তু ওই খামার থেকেই আনা কবুতর, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
একই সেম ওই কবুতরই এগুলা বাচ্চা কাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো রানিং ডিম বাচ্চা করা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেয় আজকের জন্য সম্মান করলাম, যান আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাডটা মাত্র 2000 টাকার, স্পেশালি এত বড় সাইজের চিলা আসলে সচরাচর কেউ দিতে পারবে না। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে লাহোরি কবুতর আছে। দেখেন এটা নটটা, হ্যাঁ আমি মাদিটা ছাইরা দিই, আপনারা দেখেন। এই যে নরের ডাক দেখেন, ও একটু ভয়ও পাইতাছে আবার ডাকতেও চাইতাছে। হ্যাঁ ছাইরা দিই।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই মাদির তো কোয়ালিটি আরো জোস কোয়ালিটি।
জি জি মাদি ভাই 100 100 কোয়ালিটি, জি
হ্যাঁ মানে আওলা বাতাসে লেঞ্জা আকাশে কই গেছে গা দেখছেন, মাশাআল্লাহ।
একদমই সব ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, বডির যে শেপটা রয়েছে, বডির শেপটার মার্কিংটা দেখছেন, একদম সুপার ফ্রেশ আছে। একটু ঘুরে ফিরে দেখাই দিই আমি কবুতরগুলো, একটু লাড়াচাড়া করে দেখাই দিই।
এই যে দেখেন মাদিটা ভাই, মাদিটা ডিমে চলে আসছে, ঠিক আছে?
দেখেন আপনারা, মাদি ডিমে চলে আসছে। আচ্ছা ইনশাআল্লাহ খুব আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে কবুতর। যারা নিতে চান অরিজিনাল আপনার টয় লাহোরি রেড কালারের মধ্যে, খুব সুন্দর আর বিগ সাইজের একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। জুয়েল ভাই, এটা ডিমে চলে আসছে, মোটামুটি কয়দিন লাগতে পারে ডিম দিতে ভাই?
জি জি ভাই।
2-4 দিনের মধ্যে?
ভাই জায়গা, হ্যাঁ আমার এখান থেকে তো ভাই দু একদিনই দেবো, কিন্তু জায়গা পরিবর্তন হলে 1 সপ্তাহ 10 দিন লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা 5500 টাকা ভাই।
5500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
এটা জান, এটা আজকে জন্য যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, একদম 4500 টাকা।
4500 ফিক্সড।
জি জি।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 4500 টাকা, এটা ফিক্সড প্রাইস। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন আপনারা, দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। ওকে তো বারবার নরের নিচে যাইতে চাইতেছে, হয়তো ডিমে চলে আসে। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা লাহোরি কবুতর। এটা কি জুয়েল ভাই, নর না মাদি?
এটা ভাই মাদি, মাদি কবুতর।
মাদি কবুতর না, এটা রানিং মাদি।
জি জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রানিং রেড কালারের লাহোরি, মানে এটা শুধু লাহোরি না, আমি একটু টান দিয়ে ছাড়িয়ে আপনারা দেখেন, এটা লাহোরি না এই জন্য বলতেছি কারণ এটা হচ্ছে টয় লাহোরি। হ্যাঁ, এই কবুতরটার গেট আপটা দেখেন আপনারা, পায়ের ফেদার দেখেন আর মার্কিং এই যে দেখেন, আগা থেকে গোড়া super marking, quality full.
জি জি,
Jewel ভাই,
কবুতরটা ভয় পাই যাচ্ছে দেখেন, ওদিকে জায়গা হালার ভিডিওটা করবো এদিকে, এদিক ফের।
আচ্ছা জুয়েল ভাই, এই মাদিটা আগে ডিম বাচ্চা করছে, মাদিটা কত দিতেছেন ভাই?
জি 100% ডিম বাচ্চা করা ভাই। ভাই এটা ৪,৫০০ টাকা।
এই একটা মাদি ৪,৫০০ টাকা, এটা কি চাওয়া দাম না একদম?
এইটা ভাই ৪,৫০০ টাকা চাওয়া দাম দিলাম কি কারণে বুঝছেন, কমে কিনছি দেখে তাই জন্য। এই ধরনের একটা যদি নর মিলান যায় এখনও বর্তমানে এই বাজারে না হলে 10-12 হাজার টাকা বিক্রি করা যাবে। এটা হলো একদম যারে বলে অরিজিনাল লাহোরি কবুতর, ঠিক আছে? আমরা তো ওই যে এখন বর্তমানে লাহোরি বা হয়ে যায় না ভাই, সেরা দিয়েও লাহোরি যায়, কিন্তু অরিজিনাল লাহোরি কী জিনিস এইটা দেখলে সবাই বুঝতে পারবো, বুঝছেন?
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারাও এই জোড়াটার কোয়ালিটি এবং এই জোড়াটার গেট আপ, স্ট্যান্ডিং পজিশন। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের ডানে, আর এই যে বামে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর। জুয়েল ভাই, এই জোড়াটাও তো ফুল রানিং নাকি?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা এটা।
ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই জোড়াটার দাম কত ভাই?
এটা মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০। এটা কি চাওয়া দাম না একদম ৩৫০০?
যান ৩,০০০ করে দিলাম আজকে
বরাবর ৩০০০। আর একটু কমাই দেওয়া যায় ভাই জোড়াটা?
ভাই, আর কম হয় না কেননা যান যান ২৮০০ করে লন।
এটাতে দেওয়া যায় ইনশাল্লাহ, একটু কমাই দেন। ২৮০০। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ২৮০০ টাকা দাম থাকবে। স্পেশালি হচ্ছে নটটা, মানে নটটা এত পরিমাণ টাকাটা কি করে দেখেন, আমি একটু ছাইরা দিই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, প্রচুর ডাকাডাকি করে, প্রচুর। তো যারা নেবেন ইনশাল্লাহ ২৮০০ টাকা দিয়ে এই জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কালারিং রাজগোল্লা কবুতরের একটা চমক কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন মানে অ্যাভেলেবেল যে কালারগুলো আমরা দেখি, ব্ল্যাক কালার, কালারিং রাজগোল্লার মধ্যে ইভেন রেড, আকাশে, এগুলো একটু রেয়ার, তবে কম পাওয়া যায়। কিন্তু মিলি কালারটা আরও রেয়ার, এটা আরও কম পাওয়া যায়। মিলি কালার আপনারা দেখবেন যে একটু খেয়াল করে দেখলে দেখবেন যে কারো ভিডিওতে ওইভাবে আসলে পাওয়া যায় না। তো যারা হচ্ছে মিলি কালারের কালারিং রাজগোল্লা স্পেশালি খুঁজতেছেন, এখানে তাদের জন্য একটা পেয়ার রয়েছে, ইনশাল্লাহ নিতে পারেন। ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি। ডিম বাচ্চা করছে কি জুয়েল ভাই পেয়ারটা?
100% মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, আর আজকের জন্য এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র ৩,০০০ টাকা ভাই।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, যা বেচবেন তাই বলবেন।
যান বরাবর ২৫০০ টাকা দিয়ে দিলাম আজকে।
বরাবর ২৫০০। দর্শক বন্ধুরা ২৫০০ টাকার বিনিময়ে, ২৫০০ টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি আজকের জন্য ২৫।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর আছে। স্পেশালি মানে জুয়েল ভাইকে আমার এই জন্য ভালো লাগে যে ভাই হচ্ছে কালারিং রাজগোল্লা সবাই তো বেচে তাই না, কিন্তু জুয়েল ভাই কিন্তু ইউনিক কালেকশনগুলো খোঁজে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই পেয়ারটার যে কালারটা রয়েছে এটা কি কি কালার জুয়েল ভাই?
এটা ভাই রেড ইন্ডিগো কালার।
রেড ইন্ডিগো কালারের কালারিং গোল্লা, যেগুলো হচ্ছে আপনারা সচরাচর পাবেন না, এই কালারগুলোই কিন্তু জুয়েল ভাই আপনাদের জন্য রেডি করে।
জি জি
তো ইনশাল্লাহ যারা হচ্ছে ইউনিক কিছু কালেকশন খুঁজেন, ইউনিক কিছু কালেকশন নিতে চান, তাদের জন্য ইনশাল্লাহ আজকের ভিডিওটা খুবই স্পেশাল, নিতে পারবেন।
জি জি
আর দামের ব্যাপারে আসলে কথা বলে লাভ নাই, because কোয়ালিটি যেটা ভালো দাম তার একটু বেশি থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি সস্তা দামে বস্তা ভরে কবুতর কিনলেন, আর এই জিনিসটা আপনি মনে রাখলেন না যে সস্তার দুরবস্থা, তাহলে কিন্তু সমস্যা।
জি জি
এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে সস্তায় আসলে কখনোই ভালো জিনিস হয় না। ভালো জিনিস কিনতে গেলে 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে। কারণ হচ্ছে যে আপনি এক জোড়া কবুতর কিনলেন 1000 টাকা দিয়ে, ওইটা ডিম বাচ্চা করলো না, অসুস্থ থাকলো, জোড়া ঠিক থাকলো না, ওই টাকাটা আপনার লস। ইভেন খাবার খাওয়াবেন, ওই খাবারের টাকাটাও লস।
জি জি
সেখানে আপনি যদি ওই 1000 টাকার কবুতরটা আরও 200-400 বেশি দিয়ে কিনেন, ওটা কিন্তু জোড়া জোড়া বাচ্চা করলে আপনার কিন্তু পোষায় যাবে। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যার যেভাবে ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। জুয়েল ভাই, ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
জি ভাই, এটা ভাই 2500 টাকা একদম।
না, এটা একটু কমাই দেওয়া যায় ইনশাল্লাহ।
যান 2400 বরাবর আজকে 2200, কোনো কথা নাই ভাই।
2400 না, আর একটু কমাই দেন, 2200। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কোনো কথা নাই, 2200 টাকা।
এগুলো কিন্তু আপনার চ্যানেলে আমি 3000 বিক্রি করছি,
অবশ্যই 3000 টাকা ভাই রেট দিছে, 2800 টাকা রেট দিছে। তো আজকে কিন্তু
3000 টাকা সেল করছি অ্যাভেলেবেল আপনার চ্যানেলে, কিন্তু এটা কেনা কম তাই জন্য কম দিচ্ছি, কারণ আমরা কেনার উপরে ডিপেন্ড করি ভাই, কেনার উপরে ডিপেন্ড করি, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দিই, ঠিক আছে? এটাও 3000 2500 দিলে ভাই যাবে, কিন্তু তারপর আমরা একটু কেনা কম, ব্যবসা কম করলাম 200 টাকা, বুঝলেন
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ জুয়েল ভাই কি খেলা দেখাই রইলো ভাই।
ভাই। আজকে ভাই কবুতরগুলো ভাই একদম কোয়ালিটি ফুল,
আর ডাক তো মাশাআল্লাহ একদম উড়াদুরা ডাক না জুয়েল ভাই?
একদম উড়া দুরা, মানে এটা ভাই রেসার।
এটা কি কবুতর? রেসার না, ব্ল্যাক রেসার।
জি জি জি
মাশাআল্লাহ, ডাকটা কিন্তু ভাই আমার পছন্দ হয়েছে। জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
জি ভাই, এটা ভাই মাত্র 2500 টাকা।
2500।
জি জি, দাম বেশি ভাই।
বেচা বিক্রি একদম কত?
ভাই কি বলেন, কমাই দিল আপনি বলেন যে পেঁচা দিই, শীতের রেট বললাম তাও। আচ্ছা যান, আজকে যেন দামাদামি নাই, যেহেতু আপনি বলছেন একদম মাত্র 2200 টাকা।
না ভাই 2200 না, এটা 2000 করতে হইব।
কেমন হলো ভাই? তাহলে শীতের তো ব্যবসা ভালো করছিলাম।
2000 করেন, 2000
আচ্ছা যান, এটা আপনার সম্মানে দিলাম আপনার চ্যানেলের উপলক্ষে।
ইনশাল্লাহ, 2000 টাকা ইনশাল্লাহ। এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন খুশিতে খুশিতে ইনশাল্লাহ। দেখেন কবুতর।
ডাকের দামই তো ভাই 2000।
জুয়েল ভাই, জুয়েল ভাই ও কি হাতের উপরে ব্রিডিং করে দেওয়ার চেষ্টা করতেছে নাকি ভাই?
জি ভাই, জি ভাইয়া, জি জি জি
হ্যাঁ, ভাবসাব তো খুব একটা ভালো না। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার অ্যাক্টিভিটি। ভাই মাদিটা দিয়ে দেন ওরে, এই যে মাদি। আর কবুতর দেখেন আপনারা, কবুতর এটা হচ্ছে কাগজি কবুতর।
জি জি, এটা ইন্ডিয়ান কাগজি ভাই।
আমি এর স্পেসিফিকেশনটা আপনাদেরকে বলছি যে এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাগজি। আপনি কিনবেন কবুতর, ব্যাপারটা এরকম না, কেনার দরকার নেই। আপনি যখন অ্যাবিলিটি হবে, যখন আপনার মনে হবে যে না এখন আমি প্রস্তুত কবুতর কিনবো, ডাজন্ট not matter.
আপনি কি দেখ, জি জি
আপনারা হচ্ছে কবুতরগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের অভিজ্ঞতা বাড়বে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার চিনবেন কিভাবে কাগজি, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি চিনবেন এইভাবে। অরিজিনাল ইন্ডিয়ান কাগজির ঠোঁটগুলো থাকবে একদম ছোট, বোট ঠোঁট, অ্যান্ড ঝুটিটা থাকবে, পায়ের মধ্যে টপ মোজা থাকবে, এবং সাইজটা তো দেখতেই পাচ্ছেন।
জি জি
তো ইনশাল্লাহ এই জোড়াটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম বলে দেবেন, যাতে করে আমার দর্শকরা নিয়ে খুশি থাকতে পারে, আমি দিয়ে খুশি থাকতে পারি।
ভাই, এটা আমার চাওয়া দাম হলো মাত্র 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা আপনি চাইতেছেন, বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, কত হলে দিবেন?
একদম দামাদামি নাই, এক মাত্র 2000 টাকা আজকের জন্য।
আর আজকের জন্য 2000 না, আরও 200 কম দিলাম, 1800।
না না না
এটা আমি আমার পক্ষ থেকে দর্শকদেরকে দিলাম। জুয়েল ভাই আপনি দাবি করবেন না,
ভাই, এক কথা কি সব কবুতরের দাম দেওয়া যায় না। আমি আছে 1500 টাকার কাক দিয়েছে আমার কাছে, ঠিক আছে? আমি এটা দেখাবো, কিন্তু এটা নিতে গেলে 2000 টাকা।
তাই নাকি? আচ্ছা ওইটা বাদ, এটা যেহেতু বলছি আমি যেহেতু বলছি দিয়ে দেন 1800।
ভাই আপনি সব কবুতরে বললাম বেশি।
না এই জোড়াটা 1800 ভাই, আমার দর্শকদের জন্য আমি চাইয়ে নিলাম আপনার কাছে একটা জোড়া ইনশাল্লাহ।
আচ্ছা দাম দিলাম আপনার সম্মান, আর কোনো ভাই আবদার করেন না, কারণ না।
জুয়েল ভাই এটার কি ডাক রে ভাই, এটা ডাকের কোয়ালিটি, এটা ডাকের নাম কি দেবো কোন তো?
জি ভাই দেন আপনি একটা ভাই নাম টাম দিয়ে দেন।
এটা হলো কেরাবেড়া ডাক। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শুধু কেরাবেড়া ডাক না, কবুতরটাও কিন্তু একদম কোয়ালিটি ফুল আর কালারফুল, স্পেঞ্জেল কালার, মানে রেড স্পেঞ্জেলের মধ্যে খুব সুন্দর একটা গোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আসলে এই ধরনের কোয়ালিটি কবুতরগুলো আমি মাঝে মাঝে নিজে বলি না যে জুয়েল ভাই আসলে স্পেশাল মানে এক্সট্রা অর্ডিনারি, because ভাই হচ্ছে যে কবুতরগুলো আপনাদের জন্য নিয়ে আসে এগুলো আসলে এইভাবে অ্যারেঞ্জ করাটা সো টাফ। দেখেন
এটা অ্যাভেলেবল না ভাই, এক কথা অ্যাভেলেবল না, কেন গোল্লা কবুতর তো অ্যাভেলেবল ভাই, কালো লাল কত বস, কিন্তু এই ধরনের কবুতর একজোড়া মিলাইতে গেলে ভাই অনেক টাফ ব্যাপার।
এটা ডিম বাচ্চা করা তো না, রানিং পেয়ার।
100% ভাই।
আমি আরেকটু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা, এই যে নটটার ডাকটা আপনারা একটু খেয়াল করেন, দেখেন।
ও ভাই পাগলা ভাই, ও সারাদিন ডাকতেই থাকবো জানেন, কেন ডাক ছাড়া কবুতর নাই।
জুয়েল ভাই এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই এটা ভাই মাত্র 3000 টাকা।
3000 টাকা
জি জি, এটা একটু কালারটা একটু জুম করে দেখাই দেন ভাই, অনেকে নাম শুনবো গোল্লা, গোল্লা হইলে আবার অনেকে অজ্ঞান হয়ে পারবো, কিন্তু এটা যে কী কবুতর এটা তো বুঝান লাগবো তাই না?
কালারটা। হ্যাঁ
হ্যাঁ এটা স্পেঞ্জেল রেড ইন্ডিগো কালার, রেড ইন্ডিগোর মধ্যে স্পেঞ্জেল কালার।
কত টাকা? একদম কত টাকা চাইতেছে?
এটা জান একদম আজকে জন্য মাত্র 2500 টাকা করে নিতে পারবেন, কোনো দামাদামি নাই।
2500 লাস্ট প্রাইস এটা।
যার যে আসলে কবুতর চিনেন সে অবশ্যই ফোন দিয়ে কবুতর নিয়ে যাবেন।
দর্শক বন্ধুরা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের জোড়াটি, এইটি হচ্ছে আপনার গলা কষা গিরিবাজ, অনেকে স্প্রিং গলা গিরিবাজ বলেও চিনে থাকবেন। বন্ধুরা ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position same to same. আর সবচাইতে খুশির সংবাদ হচ্ছে যে এই জোড়াটা অলরেডি বাচ্চা ফুটাইছে, that means দুইটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, মানে কোনো প্যারা ছাড়াই জন্য বলতেছি, কারণ অনেক বন্ধুরাই রয়েছেন যারা অনেক কষ্ট করার পরেও বাচ্চা ফুটাইতে পারেন না, ব্যর্থ। তাদের জন্য ভাই কিন্তু এই যে দুই দুইটা বাচ্চা রেডি করে দিয়েছে। জুয়েল ভাই সরেন তো, বাচ্চাগুলো দেখাই দিই আমি। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চারই গ্রোথ দেখেন আপনারা, সেম সাইজের, মানে দুইটা বাচ্চাকে সেমভাবে খাওয়ায় আর কি।
জি জি
খুব লক্ষ্মী কবুতর ইনশাল্লাহ, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর জুয়েল ভাই, জুয়েল ভাই কত দিয়ে যাচ্ছেন?
জি ভাই
ছোট্ট করে বলে দেন।
এটা ভাই মাত্র 500 টাকা।
বাচ্চা সহ একদম
জি জি এটা একদমই জান আপনার জন্য জান 2000 টাকা করে দেন।
2000 বরাবর। আর 200 টাকা কি দেওয়া যায় ভাই?
জি জি বরাবর দিন। না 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 ভাই, না আর 200 টাকা ভাই, আর 200 টাকা কমালে বিক্রি করবো না ভাই।
দেন না ভাই, দেন ভাই, দেন দেন। জুয়েল ভাই
এটা একদম 2000 টাকা ভাই।
দেও বাহে,
এটা একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভালো লাগলো কেউ নিব না
200 টাকার জন্য কি মালটা দিবেন না ভাই?
ভাই, 200 টাকা নেই ভাই।
আর ভাই রাখেন, আপনি বাইর করতে আসেন রাগ হইয়া দিবেন না।
এটা 50 টাকা যদি কেউ কম করে তাও বিক্রি করবো না ভাই।
না ভাই 2000 না, 1800।
এটা কেনা দাম ভাই, এটা বেশি দাম দিয়ে কেনা, বাচ্চা উঠেছে
না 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 শোনেন না জুয়েল ভাই, একটা কথা একটু বড় হোক, ব্যাপারটা হলো যে 2000 টাকায় আপনি বলছেন, আমি 1800 বলছি, এখন যদি এটা না দেন দর্শকরা কি ভাববে বলেন? আমি বলে দিছি 200 টাকা দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
ভাই, এগুলো তো আমরা কিনা নি বোঝেন না, এটা তো আমরা বানাই না।
না ঠিক আছে বুঝছি তো।
এখন সব কবুতর আপনি আজকে জানি কেমন ভিডিও করা জানি, সব কামাই কমায়।
না না 200 টাকা ভাই, 200 টাকা।
আচ্ছা জান, এটা আপনার পকেট থেকে 200 টাকা নিয়ে দেবো আমি, কাস্টমার 28 টাকা দেবো।
আচ্ছা লাগলে আমি তাই দেবো ইনশাল্লাহ। দর্শক 1800।
আচ্ছা যাই হোক, যাক বলছি ভাই, ওটা সমস্যা নেই, যান 1800 দিলাম আপনার কথা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা, বাট এখানে দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার মিলি কালারের কালারিং রাজগোল্লা আর একটা হচ্ছে, ওরে ভাই জুয়েল ভাই খাঁচা তো এখনই ভেঙে ফেলাই তো মনে হয়, কি পরিমাণ একটা লাভ মারছিল কবুতরগুলো।
জি ভাই, জি জি ভাই,
যাই হোক, ওই যে মিলি কালার যেটা ওটা নর না, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
জি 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 100%, জি জি।
এই জোড়াটা কি আগে পর ডিম বাচ্চা করছে? রানিং কবুতর? নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ভাই?
এক সপ্তাহ ভাই 10 দিন, এমন আছে 2 দিনের মধ্যে ভর্তারে।
এক সপ্তাহ 10 দিন না? আচ্ছা এই জোড়াটা কত রাখবেন আজকে বলেন তো?
এইটা ভাই, এটা আগেই বলি, কোনো অবজেকশন দিবেন না,
না অবজেকশন দেওয়ার কাজ করবেনও না।
না না, এটা একদম এক রেট 2500 টাকা, 25 পয়সা কমাবে না।
আচ্ছা এটা ফাইনাল প্রাইস,
জি জি। আর তারপর আমি ভাঙ্গাই দিই আর একটু দাঁড়ান, এটার বিষয়ে অনেক কিছু বলার আছে। যেমন এই যে কবুতরটা দেখেন ভাই, দেখছেন
মানে এটার গিয়ারটা।
গিয়ারটা দেখেন, রাসগোল্লার ভিতরে এত সুন্দর গিয়ার আমি এখন তো পাই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ নটটা নেয়, নটটাও বিক্রি হবে, নটটা যদি কোনো ভাই নেয় একদম 2000 টাকা।
এই সিঙ্গেল নটটা।
জি জি। আর মাদিকে যদি কেউ ভাঙ্গা নেয়, মাদিটা বড় ভাই 1200 টাকা একদম, ঠিক আছে?
আচ্ছা 1200 আর 2000 2200, তাহলে জোড়া কত হইলো?
জোড়া ভাই 4000 হোক, ভাঙ্গা ভাঙ্গা নিলে তো বেশি দাম হবেই। আর আমি কমে কিনছি বিদে আপনার একসাথে নিলে কমে দিয়ে দেবো মাত্র 2500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, ব্ল্যাক কালার মতো। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর, এই যে সামনের দিকে চলে আসছে স্ক্রিনের ডানে, এই যে পিছনে এখন যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। কিরে জুয়েল ভাই, এটা বাইরে বাইরে করে মাদি ধরতে দেয় না।
আর হাত দিয়ে না ভাই, হাত মাত ভাঙ গেলে ব্যস্ত না,
<laughs> তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। আর আজকের জন্য এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলে দেবেন আমার কলিজার বন্ধুদের জন্য।
মাত্র 3000, 2800।
একদম কত রাখবেন ভাই? ভাই ভাই খারাপ, 2800, 2500,
আর দেন না, এইটা 2500 আমার কাস্টমারের জন্য ভালোবাসে আমি দিলাম, আজকের জন্য 2500 দিয়ে দিলাম, ঠিক আছে?
2500 ইনশাআল্লাহ। দর্শক কবুতরের গেট আপ দেখেন আপনারা, জেড ব্ল্যাক কালার মধ্যে 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গায়। আর কিছু কইতাম না।
কইতে গেলে মার খেবেন, এই যে কবুতরের মার খেবেন ভাই।
আচ্ছা তো যাই হোক ইনশাআল্লাহ দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটাও কিন্তু মাশাআল্লাহ একদম একদম উড়াদুরা পাগলা নর, ভরপুর ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড কোয়ালিটি নর মাদি দুইটারই কোয়ালিটি কিন্তু একদম জোস কোয়ালিটি। ইভেন এদের ঠোঁটের গিয়ারগুলো আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাই। দেখেন এটা নর, নরের গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার। এটা মাদি, মাদিটাও তিন পট্টি লাল গিয়ার। পছন্দ হলে নিয়ে নেবেন। আর জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম কতদিনে পারতে পারে মোটামুটি?
ভাই এটা অলরেডি ওই যে দেখেন মাদিরে ঠোকরাইতেছে, ডিমের জন্য মানে ঠোকরাইতেছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আশা করি এক সপ্তাহ 10 দিনের মধ্যে দিয়ে দেবো, এমন আছে আগেও দুই তারে।
আচ্ছা, ইনশাআল্লাহ। কীরকম দাম চাইতেছেন ভাই? ছোট্ট করে একটা দাম বলে দেন।
এটা ভাই মাত্র 3500 টাকা ভাই, 500
3500 টাকা। বেচা বিক্রি একদম কত ভাই?
আরও কমান লাগবো ভাই। এটা একটু দেখাই দিই আমি ভাই, এটা আসলে কি কবুতরটা ভয়ের ঠেলা দাঁড়ায় না, এই যে দেখেন একদম অরিজিনাল কালার কিন্তু এটা, ঠিক আছে? এই যে আমি ধরে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আপনি ধরেন, আমি একটু ভালোভাবে দেখাই দর্শক বন্ধুদেরকে। দর্শক বন্ধুরা একটু টাইম দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ কষ্ট করা টাকা দিয়ে আপনারা কবুতরগুলো কিনেন বরাবরই, ইনশাআল্লাহ দেখে নিলে ভালো হবে। দেখেন,
এই যে দেখেন, এগুলা আমি বাস্তব দেখা দিই, এই যে আজকে ডললে দেখাই দিই, এই যে 800 দেখেন কোনো জায়গায় কোনো স্পট আছে, অনেকে হয় এ 2 নম্বরই করে, ঠিক আছে? অনেকে আমাদের জানা যে ভাই কিনলাম এক কালার পাইলাম আর এক কালার, তাই জন্য আমরা এগুলো যাচাই বাছাই করে একটু দেখাই দিই কাস্টমারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নটটা একটু দেখান তাহলে, কারণ একটা দেখাবো আর একটা দেখাবো না তা হবে না, তা হবে না, দুইটাই দেখাইতে হবে আমার দর্শককে।
অবশ্যই 100% 100%। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে নর, নরের গিয়ারটা আপনারা দেখেন, ভালো করে ধরেন ভাই, স্ট্যান্ড বাই ধরেন, আমি আগে দেখাই একদম শুষ্ক আছে কিনা ঠোঁটটা।
100% কোনো মিসমেকিং নেই। এই যে দেখেন নর্মালের জন্য নাই।
ইনশাল্লাহ। তাহলে একদম কত? 3000ই লাগবে?
আবার এই যে 3500 করে আমি এখন 3000 লাগবো। আচ্ছা যান,
3000 বরাবর।
বরাবর 3000 টাকা।
আচ্ছা, আর হলুদ কালার ড্যানিশ কিন্তু বর্তমান খুবই রেয়ার। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মেবি আপনার ওই রেসিং পিজন, রেসিং পিজন যারা হচ্ছে রেস করানোর জন্য স্পেশালি, আসলে আপনাদেরকে বিষয়গুলো বুঝতে হবে, এই জন্যই আমি বলি যে আসলে কবুতর কিনেন বা না কিনেন ভিডিওগুলো দেখেন, অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ।
জি জি
যেমন এই জোড়াটা দেখেন আপনারা, অনেকেই ভাবে যে এগুলো দিয়ে রেস, আরে ভাই এগুলো দিয়ে আপনি রেস কীভাবে করবেন, এগুলো ছাইরা দিলে চলে যাবো, উইরা কই যাবো খুঁজেও পাইবেন না, দেখা যায় যার কবুতর তার কাছে চলে যাবো, পরে খুঁজে হয়রান হয়ে যাবেন আর পাইবেন না।
জি জি
রেস করানোর ব্যাপারটা আগে বুঝতে হবে। এই কবুতরগুলো কিনবেন ইনশাল্লাহ, ডিম পারবে, বাচ্চা হবে, ওই বাচ্চাগুলোকে ট্রেনিং দিতে হবে, ঘর চিনাইতে হবে, বাড়ি চিনাইতে হবে, দেন ওগুলো দিয়ে রেস করতে পারবেন।
জি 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 জি
তো ইনশাল্লাহ রেসার কবুতরের ব্লাড লাইন দেখে কিনবেন, কালার দেখে না। যদিও এই পেয়ারটার কালারটা খুবই ইউনিক, কারণ এই কালারের কবুতর আপনি পাইবেন কই?
জি জি।
দেখেন দুইটা কবুতর, ভাই এটা কি কালার মূলত জুয়েল ভাই?
এটা ভাই একটা আছে সুরমা কালার, ঠিক আছে? এটা বলে সুরমা কালার, আর ওটা বলে সিলভার বাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা মাত্র 2500 টাকা।
2500 চাচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম আপনার একদম কত ভাই?
চাওয়া দাম একদম 2200 টাকা। জি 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 জি, এটা
2200 লাস্ট প্রাইস। লাস্ট প্রাইস দর্শক, এই জোড়াটা 2200 টাকা। 2200 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। তো লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন ওইটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা।
দর্শক বন্ধুরা, আমরা দেখাচ্ছি মিলি রেসার কবুতর। তো শুরুতেই নটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন নটটা, এই যে চলে আসছে মাদিটা। দুইটা কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা, মানে এরকম পারফেক্ট কালার ম্যাচিং করা কবুতরগুলো আসলে সোটা পাওয়া যায় না।
জি জি
তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, জুয়েল ভাই বা জুয়েল ভাইয়ের মতো যারা ব্যবসায়িক রয়েছে ওনারা আসলে অনেক কষ্ট করে পরিশ্রম করে এই কবুতরগুলো পারফেক্ট ম্যাচিং কবুতরগুলো বাইসা বাইসা আপনাদের জন্য সংগ্রহ করে আনে। তো দেখেন আপনারা।
ভাই, এক কথা কি, আমি একটা কথা বলি, কাস্টমার তো হয়তো অনলাইন ঘাটলি আমার কাছ থেকে না নেই, কারো ভাই ব্রাদার আছে, একজন আমার কাছে একজন নেই হাতের নাগালে, ঠিক আছে, হয়তো টাকা দিয়ে কিনে, কিন্তু তাদের টাকা দিলে তারা পরিশ্রম না, কিন্তু আমাদের একজোড়া কবুতর কিনতে যে পরিশ্রম যায়, যে হয়রানি করা লাগে, একটা কবুতর একজন আনলে ভাই দামাদামি করা লাগে, দেয় না, আবার আমার যে আরেকজনে নিতে চায়, বোঝে না প্যারা, তা আমাকেও যে পরিমাণ কষ্ট হয় তাতে আসলে আমার ব্যবসা এটা কিছুই না।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, এটা একটা শখের বিষয়।
এটা হলো মূলত শখের বিষয়, এই জন্য, কারণ আমরা কবুতর ছাড়া তো থাকতে পারবো না, এই জন্য হয়তো দুই একটা কবুতর অনেক খাবার খাদ্য খাওয়ার লাগে, এই জন্য দুই একটা কবুতর বেচে 200-300 500 যা লাভ হয় ওটাতে খাবার খরচা চালায়, ঠিক আছে। এই মূলত ব্যবসা বলতে ওরকম কিছু না, কারণ এটা যে কোনো মানুষের শখে থেকে ব্যবসায় আসছে।
আচ্ছা, কত চাইতেছেন এই জোড়াটা?
এইটা ভাই আমি বলি, এটা এক ভাই নিছিল, ঠিক আছে, এক ভাই নেওয়ার পর তার লপটে বলে কি সমস্যা হয়েছে, এই জন্য আর কি নেয় নাই, হ্যাঁ ডেলিভারি নেয় নাই, উনি বলছে ভাই আপনি বিক্রি করে দেন।
ডেলিভারি নেয় নাই
তাই যাই হোক, এটা যদি কোনো ভাই নেয় আজকে দামাদামি বাদ, ওই 3000 3500 বাদ, এটা নিলে একদম 2500 টাকা। ওই বাড়ির কাছে আমি মানে 2500 3000 টাকায় দাম ছিল, 2500 টাকা আমি বিক্রি করছি, তা আজকে হলে 2500 টাকায় নিতে পারবো।
মানে?
এটা আমি একটু কোয়ালিটিটা দেখাই দিই, আসলে কবুতর একটু ভয় পায়, বুঝছেন, অনেক অনেক রেসার আছে, অনেক দৌড়। এই যে দেখেন, এর যে একটু ফিগারটা দেখেন, এই যে দেখেন ভাই, এই ধরনের কবুতর,
আপনি এই দিক থেকে একটু দেখান, আমি এই দিক থেকে একটু দেখাই দিই দর্শক বন্ধুদেরকে, একটু ধরেন।
এই যে দেখেন, দেখছেন ফিগারগুলো দেখেন,
মানে ওর ফিগারটা এতটা মানে সুন্দর আছে দেখেন, মানে ওর যে হাড় একটা আছে, এই যে বুকের মধ্যে একটা হাড় থাকে কবুতর, ওই হাড়টা কিন্তু দেখা যায় না, পুরাটাই মাংস।
ওটা দেখাই যায় না, সব মাংস।
হ্যাঁ দেখেন আপনারা, চোখ শেপটা একটু দেখাই দেন দর্শকদেরকে,
জি জি, এই যে কোয়ালিটিটা দেখেন অবশ্যই, এই যে দেখেন,
লাইটের কাছে ধরেন যাতে করে দেখা যায়, অন্ধকারে তো দেখতে পারবে না বন্ধুরা। এই যে দেখেন, আমি আর একটু কাছে থেকে দেখাইলাম আপনাদেরকে, বারগুলো দেখেন আর ব্যালেন্সটা দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে
হ্যাঁ, এটা 2500 টাকা দাম থাকবে এই জোড়াটা, এটা ফিক্সড প্রাইস।
একদম তীরের মতন।